আমার ডায়েট জার্নি A to Z reality check. আমি ফারহান মোহাম্মদ সুজন। আজকের ভিডিওতে আমি আমার পুরো ডায়েট জার্নির A to Z বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু শুরুতেই একটা ক্লিয়ার ডিসক্লেইমার, আমি কোনো ডাক্তার না, আমি কোনো প্রফেশনাল নিউট্রিশনিস্টও নই, আমি শুধু আমার নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করছি। তুমি যদি একটা ভিডিও দেখে সাথে সাথে ডায়েট শুরু করো, সেটা হবে সবচেয়ে বড় ভুল, কারণ একটা ভিডিওতে সব কিছু বলা সম্ভব না, অনেক বিষয় মিস হয়ে যায়। তাই মনে রেখো, একটা video equal to full guide হতেই পারে না। এটা শুধু মোটিভেশন প্লাস আমার রিয়েল লাইফের অভিজ্ঞতা। প্রথম ধাপ, মানসিক প্রস্তুতি। প্রথম 1-2 সপ্তাহে শুধু মাইন্ডসেট করতে হবে। বাইরের খাবার, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস সব বাদ দেবে, শুধু বাসার খাবার খাও। এখানে তুমি অনেক প্রবলেম ফেস করবে। আত্মীয় আসবে, বন্ধুরা দাওয়াত দিবে, বাসায় রান্না হবে, অনেক টেস্টি টেস্টি তোমার প্রিয় খাবার রান্না হবে, তোমার লোভও হবে, খেতে ইচ্ছাও হবে। এগুলো হলো তোমার প্রথম পরীক্ষা। এখানে যদি তুমি কন্ট্রোল করতে পারো তাহলে ডায়েটে লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারবে। আর যদি তুমি শুরু করার আগেই শেষ করে দাও তাহলে আর যাই হোক তোমার উপর ভরসা করা যায় না। ফাস্টিং বা ইন্টারমিটেন্ট ফাস্টিং তুমি চাইলে শুরু করতে পারো 16:8, 20:4, 23:1, অর্থাৎ আমার মতো 1 ঘন্টা খাবার, 23 ঘন্টা ফাস্টিং। রোজাও একটা ন্যাচারাল ফাস্টিং, কিন্তু হুট করে শুরু করবে না, ধীরে ধীরে মাইন্ডসেট তৈরি করে তারপর শুরু করো। তোমার সকালের রুটিন কি থাকতে পারে? ঘুম থেকে উঠে ব্ল্যাক কফি বা গ্রিন টি নিবে। প্রথম সপ্তাহে চাইলে লেবু পানি খেতে পারো, কিন্তু ফুল ডায়েটে গেলে সেটা বাদ, শুধু 0 ক্যালোরি নিতে পারবে, তার বেশি নয়। এই কফি খেতে খেতে বই পড়বে মাইন্ডসেট করার জন্যে, আরও বেশি মোটিভেশন ধরে রাখার জন্যে, নিজেকে নতুন করে চেনার জন্যে হালকা হাঁটতে পারো বা স্ট্রেচিং। আর হ্যাঁ, এর মধ্যেই তুমি যে ধর্মেরই হও তোমার ধর্মের অনুশাসনের মধ্যে ফিরতে হবে, এটাও তোমার মাথায় রাখতে হবে। মুসলিম হলে অবশ্যই সকালে নামাজ পড়ো, অন্য ধর্মের হলে তোমার ধর্মে যেটা বলছে সেটাই করো, ধর্মের মধ্যে ফিরে আসো। খাবার প্ল্যানে কি রাখবে, কি খাবে? শাকসবজি, মাছ, মুরগি, ডাল, ডিম, বাদাম, চিয়া সিডস, গরুর মাংস, হাঁসের মাংস, কিন্তু কোনোভাবেই খাসির মাংস চুবে না। বাদ দেবে তেলে ভাজা, ফাস্টফুড, মিষ্টি, সফট ড্রিঙ্কস। ফল নিয়ে একটা প্রবলেম, আমার কোনো ভিডিওতে হয়তো আমি ফল খেয়েছিলাম, অনেকে কনফিউজ হয়েছিল, কিন্তু আসল বিষয়টা হলো ফল খাওয়ার টাইমিং, ক্যালোরি, কোয়ান্টিটি সবই ইম্পর্ট্যান্ট। তাই এক ভিডিও দেখে তুমি ক্লিয়ার সিদ্ধান্ত নিতে পারবে না। আচ্ছা, ফল নিয়ে আরও একটি ইম্পর্ট্যান্ট কথা, সেটি হচ্ছে মিষ্টি ফলগুলো লাইফ থেকে বাদ দাও। যদিও তুমি চাইলে প্রথম দিকে ভিটামিন সি যুক্ত ফল খেতে পারো, যেগুলো টক ফল, যেমন মালটা, কমলা, আমড়া, যে কোনো টক ফল যেখানে খুব পরিমাণ মিষ্টি নেই। পানি ও ফাইবার, প্রতিদিন 2 থেকে 3 লিটার পানি খাবে। পানি কম খেলেই কনস্টিপেশন হবে। এজন্য আমি চিয়া সিডস, ভিনেগার পানি সবসময় খেয়েছি। তোমরা চাইলে চিয়া সিডস, ইসবগুল ভুসি, তোকমা দানা একসাথে মিক্স করে খেতে পারো। অবশ্যই তোমাকে অ্যাপেল সিডার ভিনেগার পানি সাথে পিঙ্ক সল্ট দিয়ে খেতেই হবে, এখানে কোনো কনসিডার নাই। ব্যায়াম প্ল্যান, প্রথম দিকে তুমি হালকা হাঁটতে পারবে, প্লাঙ্ক, পুশ আপ, ইয়োগা। মেয়েদের জন্য ইয়োগা বেশি effective. Cat pose, bridge pose, child pose ইত্যাদি। দিনে কমপক্ষে 20 থেকে 30 মিনিট অ্যাক্টিভ থাকতে হবে। বাট বিভিন্ন ভিডিওতেও ব্যাখ্যা করেছি কোন সময় তুমি কোন টাইপের ব্যায়াম করতে পারবে। যখন তুমি পুরো ডায়েটে আছো, কার্ব খুবই কম খাচ্ছ, তখন তোমার জন্য হাঁটাটা জরুরি নয়, ট্রেডমিলটা জরুরি নয়। রিভার্স ডায়েটিং, ডায়েট শেষে হুট করে আগের মতো খাওয়া যাবে না, ধীরে ধীরে ক্যালোরি বাড়াতে হবে, নাহলে ওজন দ্রুত বেড়ে যাবে, তুমি আবার আগের জায়গায় ফিরে আসবে। শরীরের ভিতরে সায়েন্স, ঘ্রেলিন ক্ষুধা বাড়ায়, লেপটিন শরীরকে বলে পেট ভরা আছে আর খেতে হবে না। শুরুতেই পানি লস হয়, পরে ফ্যাট লস হয়। এজন্য হঠাৎ চিটমিল নিলে 500 গ্রাম থেকে 1 কেজি একদিনেই বেড়ে যেতে পারে। লাইফ মানে প্রবলেমস, ডায়েট থামানো যাবে না। আত্মীয় আসবে, ফ্রেন্ড আসবে, দাওয়াত আসবে, ফ্যামিলিতেও মনোমালিন্য হবে, অফিস জবের টেনশান, কাজের প্রেশার, যে যে সেক্টরে আসো সেখানেই প্রবলেম। এগুলো লাইফের অংশ। এগুলোকে অজুহাত বানালে ডায়েট কখনোই হবে না। শুধু ডায়েট নয়, তুমি তোমার লাইফে ধরাবাঁধা জীবনের ভিতরেই আটকিয়ে থাকবে, কখনো ওটা থেকে বের হতে পারবে না। রিয়ালিটি চেক, তুমি একটা ভিডিও দেখে যদি মনে করো একটা ফুল গাইড, সেটা হলো বোকার মতো চিন্তা। কারণ একটা ভিডিওতে সব কিছু বলা যায় না। অনেক সময় আমি শুধু একটা ছোট টপিক কাভার করি, যেমন আজ আমি শুধু ফল খাওয়ার কথা বললাম, কিন্তু সেটা ফুল ডায়েট গাইড না। তাই শুধু ভিডিও দেখে অন্ধভাবে শুরু করবে না, নিজে স্টাডি করো, শরীর বুঝো, তারপর অ্যাপ্লাই করো। রোজার সাথে ডায়েট, রোজা হলো বেস্ট ন্যাচারাল ডায়েট। সেহরিতে হালকা খাবার, ইফতারে হালকা খাবার, সাথে পানি। বেশি খাবার খেলেই পুরো ডায়েট ভেঙে যাবে। তুমি হয়তো 70 বছর বাঁচবে, হয়তো তারও কম, কিন্তু এক বছরের ডায়েট প্লাস লাইফস্টাইল চেঞ্জ করলে তুমি পুরো লাইফটাই সুস্থ থাকতে পারবে ইনশাল্লাহ। ডায়েট শুধু ওজন কমানো না, ডায়েট মানে হলো লাইফস্টাইল চেঞ্জ। মনে রেখো, এক ভিডিও ইকুয়াল ফুল গাইড না। আমি ডাক্তার কিংবা নিউট্রিশনিস্ট নই, এটা শুধু আমার জার্নি শেয়ার। অন্ধভাবে কাউকে ফলো করো না, ইভেন আমাকেও নয়। নিজের ব্রেইন ব্যবহার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।